স্মার্ট বাংলাদেশ, আমাদের দেশকে একদল মানুষ সোনালী বাংলাদেশ বানাতে চেয়েছিল, সোনার বাংলা। খুব ভালো করে শুনুন, সোনার বাংলাদেশ বানাতে গিয়ে পাঁচবার দুর্নীতি করে অন্যায় করে চ্যাম্পিয়ন হয়েছে। তারপর আসলো ডিজিটাল বাংলাদেশ স্লোগান। ডিজিটাল বাংলাদেশের পরে আসলো স্মার্ট বাংলাদেশের স্লোগান দিয়ে তো আর বেশি সময় থাকতেও পারল না, কারণ মঞ্চ ভেঙে পড়ে গেছে। আমার বন্ধুগণ, স্মার্ট আর ডিজিটাল বাংলাদেশের স্লোগান দিয়ে আমাদেরকে শিখিয়েছে সবকিছু হাতের মুঠায়, সব আমাদের হাতের নাগালে দিয়ে এসেছে। এখন সমীকরণ চলছে, এটা কেমন স্মার্ট বাংলাদেশ আমরা চাই, যে স্মার্ট বাংলাদেশ গঠন করার প্রক্রিয়া হাতে নেওয়ার পরে আমার বাংলাদেশের সাধারণ মানুষের যে অর্থ সম্পদ ছিল সব লুটপাট করে চোরের দলেরা নষ্ট করে দিয়েছে। কথা ঠিক না ঠিক? ব্যাংকে গেলে এখন টাকা পাওয়া যায়, টাকা দেয় না, আপনার আমানত আপনি পাচ্ছেন না। এটার নাম কি স্মার্ট হতে পারে? এটার নাম কি ডিজিটাল হতে পারে? পারে। যত স্মার্ট, যত আধুনিক, যত ডিজিটাল, যত কিছুর পরিকল্পনা মানুষ করুক না কেন, আল্লাহর কসম কোন ডিজিটাল পরিকল্পনায় কাজ হবে না। ডিজিটাল পরিকল্পনা আল্লাহ 1500 বছর আগে দিয়েছেন। আল্লাহর কোরআন দ্বারা সমাজ আর রাষ্ট্র পরিচালিত না হলে কখনোই ডিজিটাল আর স্মার্ট বাংলাদেশের ঘোষণা দেওয়া ব্যর্থতার পরিচয় ছাড়া কিছুই নয়। আমরা এই জন্য স্মার্ট বাংলাদেশ চাই কোরআনের মাধ্যমে, ইসলামের মাধ্যমে, নবীর আদর্শের মাধ্যমে, ঠিক কিনা? এখন সমীকরণ চলছে, সেকুলাররা প্রশ্ন দিচ্ছে। সারা দেশে আজকে দেখবেন যে অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি প্রচারণা চলছে। যে যে আদর্শের লোক সে চাচ্ছে যে আপনি কি সেকুলারিজম প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, ধর্মনিরপেক্ষতাবাদ আপনি কি চাচ্ছেন? হা বলুন অথবা না বলুন। আপনি কি সমাজতন্ত্র চাচ্ছেন? আপনি হা বলুন অথবা না বলুন। আপনি কি অমুক দলকে ক্ষমতায় চাচ্ছেন? হা বলুন অথবা না বলুন। আমার বন্ধুগণ, আমার একটি প্রশ্ন, আমার একটি সমীকরণ আপনাদের কাছে। আমরা ধর্মনিরপেক্ষবাদ, আমরা মানব রচিত মতবাদ, এমনকি আমরা শয়তানি যত মতবাদ আছে সমস্ত মতবাদকে অকার্যকর ঘোষণা করে, আমরা সমস্ত মতবাদকে অবাঞ্ছিত ঘোষণা করে বাংলার জমিনে আমরা চাই আল্লাহর কোরআন এবং সুন্নাহর শাসন। এ মতের সাথে কি আপনারা একমত আছেন? কথা বলুন, একমত আছেন? কারা কারা একমত আছেন? দু হাত তোলে আল্লাহকে দেখা।
তাকবীর, তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর।
বেজার হলেন নাকি? তাহলে কোরআন আছে যেখানে আমরা আছি, আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? আমরা নবীর আদর্শের পক্ষে না বিপক্ষে? তাহলে ইসলামের পক্ষে, ইসলামী মূল্যবোধের পক্ষে যারা আমরা থাকবো তাদের সাথে। ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাস করবে না, আমরা কখনোই তাদের পক্ষ নিতে পারবো। আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আল্লাহ চায় বান্দা যেন আল্লাহর পক্ষে থাকে, জান্নাতের পক্ষ হয়ে যায়। আল্লাহ চায় বান্দা যেন জান্নাতের পক্ষে চলে আসে, কারণ বান্দাকে জান্নাত দেওয়ার জন্যই তো আল্লাহ জান্নাত বানিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর ইমানদারেরা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা যত মাখলুকাত প্রেরণ করে দিলাম, সব মাখলুকাতের মাঝে আমি আল্লাহ সবচেয়ে সম্মান মর্যাদা মানুষদেরকে দান করলাম। আর এই মানুষদের জন্য আমি আল্লাহ তাআলা জিনদের জন্য চমৎকার করে জান্নাত বানালাম। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। ويهدي من يشاء إلى صراط مستقيم। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানালাম, আর আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত সুন্দর করে বানালাম। আমি আল্লাহ নিজেই তোমাদেরকে দাওয়াত দিলাম, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। সাইয়্যিদুল মুরসালিন হাবিব রব্বিল আলামিন, নবীদের নবী, সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব জগতের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। নবীজির নাম শুনলে কি পড়তে হয়? আর একটু আস্তে বলেন, কি পড়তে হয়?
নবীজির নাম নিলে, দুরূদ শরীফ পড়লে লাভ না লস? সবাই একমত? আল্লাহর নবীর উপর একবার, কতবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক সাথে সাথে বান্দাকে 10টি রহমত নাজিল করে, 10টি গুনাহ আল্লাহ মাফ করে, 10 গুণ মর্যাদা বাড়ায়া দেয়। দুরূদ শরীফ পড়লেন একবার, লাভ হলো 30টা, 10টি গুনাহ মাফ, 10টি রহমত, 10টি মর্যাদা। এবার যদি কেউ দুইবার পড়ে তার অবস্থান আরো বাড়তে থাকবে, 10 বার পড়লে আরো বাড়বে, 100 বার পড়লে আরো বাড়বে, 1000 বার পড়লে স্বপ্ন যুগে নবীজির সাথে দিদার হওয়ার সম্ভাবনা আছে। নবীজিকে দেখতে চান? ভালো করে বলতে চাই, নবীজিকে দেখতে চান? প্রতিযোগিতা করে মাঝে মাঝে গতি বাড়ায় দিয়ে 1000 বার দুরূদ শরীফ পড়েন, নিয়ত করে। আল্লাহ পাক হয়তো আপনার সাথে রাহমাতুল্লিল আলামিনের দিদার ঘটিয়ে দিতে পারে। একবার পড়বেন, দেখলেন না, আবার পড়ুন, আবার পড়ুন, ইনশাআল্লাহ কোনো না কোনো দিন রহমতের নবীর সাথে আপনার মোলাকাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়া চাই। আল্লাহ পাক যেন তৌফিক দেন, বলুন আমিন। মুহতারাম বন্ধুগণ, পবিত্র কোরআনে পাকের 114টি সূরার মধ্যে হতে চমৎকার সূরা সূরা আলে ইমরান থেকে সুপ্রসিদ্ধ একটি আয়াতে কারিমা 102 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে বর্ণিত এক টুকরা হাদিস আপনাদের খেদমতে পেশ করেছি। কথা বলার মতো শক্তি, ইলম, যোগ্যতা, ইস্তেদাদ আমার নেই। মহান মনিব আল্লাহ পাকের কাছে তৌফিক চাই, আপনাদের সবার কাছে আন্তরিক পূর্ণ দোয়া চাই। রব্বুল আলামিন যেন দয়া করে মেহেরবানি করে আমাদের বাস্তব জীবনের প্রয়োজনে হেদায়েতের উদ্দেশ্যে ইখলাসের সাথে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কিছু কথা সহজ সরল সাবলীল ভাষায় তার গোলামের জবান দিয়ে বের করে দেন। সকলে বলুন আমিন। কোরআনে কারীমের আজকের মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? যারা ভালো কাজে খুশি হয়, ভালো কাজে কি হয়? যারা ভালো কাজে খুশি হয়, মন্দ কাজে বেজার হয়। যারা ইমানদার মমিন, তারা গান বাদ্যের আওয়াজ শুনলে পছন্দ করে না, নাটকের মঞ্চ দেখলে পছন্দ করে না, অশ্লীল মেয়ে পোশাক পরে বের হলে তা পছন্দ করে না। আল্লাহর হাবিব বলেছেন যে মানুষটা ভালো কাজ, নেক কাজ করলে পছন্দ করে আর মন্দ কাজ করলে অসন্তুষ্ট হয়, সে লোকটা ইমানদার। ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ভালো কাজ করলে যদি তুমি সন্তুষ্ট হও, খুশি হও, নামাজ পড়লে মনে প্রশান্তি আছে না নাই? যারা সালাতুল ইশা আদায় করেছেন মনে একটা তৃপ্তি আছে না নাই? ফজরের নামাজ পড়লে তৃপ্তি কম না বেশি? আমার কথা বুঝতেছেন? ফজরের নামাজ যে পড়ে মমিন ঘরে থেকে বের হয়ে মসজিদে এসে সে নিজেকে বাহাদুরের মতো মনে হয়।
আর যে সোরা ফজর পড়ে না, জোহর পড়ে না, আসর মাগরিব কিছুই পড়ে না, শুধু সিনেমা আর সিনেমা দেখে, নাটক আর কৌতুক দেখে, সে লোকটার মনের মধ্যে শুধুমাত্র সব সময় অস্থিরতা বিরাজমান, সব সময় শান্তি বিরাজমান, তার মধ্যে শান্তি আসে না। যে মুমিন ফজরের নামাজ পড়ে বের হয়, রাসূল বলেন সে ইমানের ঝান্ডা নিয়ে বের হয়, আর যে ফজরের নামাজ না পড়ে বের হয় সে শয়তানের ঝান্ডা নিয়ে বের হয়। এই জন্য ইমানদার ফজরের নামাজ আদায়কারী অন্যায় কাজের সাথে শরীক থাকতে পারে। এই জন্য ফজরের নামাজের তৃপ্তি আলাদা। আর যদি তাহাজ্জুদের নামাজ পড়া যায়, আল্লাহু আকবার, সেটার মর্যাদা তো, সেটার শান, সেটার মান অনুযায়ী আরো বেশি প্রশান্তি। তাহলে যে ভালো কাজে খুশি হয়, খারাপ কাজে বেজার হয়, সে মুমিন। নবীজির হাদিস অনুযায়ী আমরা ইমানদার। আল্লাহ পাক যেন ইমানের উপর দায়েম থাকার তৌফিক আমাদেরকে দান করেন।